হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন মটন কালারটা জাস্ট ওয়াও। এইভাবে বাড়িতে রান্না করে ফেলুন মটন। এই মটন রান্না করতে কিন্তু খুন্তি লাগে না, বুঝতে পেরেছো? তো আমি সব রেসিপি দেখাবো। কালারটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও। এইবার আপনাদের সামনে আমি রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানটায় নিয়ে নিয়েছি এক কিলো মটন। মটনটা ছোটো পিস মিডিয়াম করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ জুলিয়ান করে কেটে নিয়েছি। এবার আমি দুটো টমেটো স্কোয়ার করে কেটে নেবো। কেটে নিলাম, দিয়ে দিলাম একটা গোটা রসুন, রসুনটার সাইডে রেখে দিলাম। দিলাম চারটে এলাচ। তারপরে আমি দিয়ে দেবো কী দেবো কী দেবো দুটো তেজপাতা। তারপরে আমি কী দেবো, দিয়ে দেবো আদা রসুন বাটা, আমরা পেস্ট বলি, হ্যাঁ এইটা। এইবার দিয়ে দেবো কী দেবো, কাশ্মীরি চিলি পাউডার, ঠিক আছে, পরিমাণ হিসেবে দেবো এটা ঝাল এবং কালারের জন্য। তারপরে কী দেবো, এইবার দেবো ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো। এবার কী দেবো কী দেবো, এইবার দিয়ে দেবো আমি হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম, ঠিক আছে। এবার জিরা পাউডার, আমরা কিমিন পাউডার বলি। এরপরে দেবো কোরিয়ান্ডার পাউডার, থুক্কু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। এইবার আমরা দেবো কী দেবো, এইবার দেবো নুন, স্বাদ মতন দেবে, না হলে কিন্তু বেশি হয়ে গেলে খাওয়ার সময় কী অসুবিধা। হ্যাঁ, তারপর কী দেবো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ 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 দেখি, হ্যাঁ এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মাঝখান দিয়ে ভেঙে নেবো যেন ঝালটা ওর সাথে মেনটেন হয়ে যায়, ঠিক আছে। এবার লঙ্কা ভাঙা হয়ে গেল, টি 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 টি। লঙ্কা ভাঙা হয়ে গেলেই দিয়ে দেবো পরিমাণ মতন তেল, কিন্তু বেশি দেবো না, ঠিক আছে, হালকা একটু দিয়ে দেবো। দেওয়ার পরে এইবার দিয়ে দিলাম দু চামচ টক দই, ঠিক আছে, আর কোনো কিছু না। এবার ভালো করে মেখে নেবো। টিং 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 টিং। কেউ হাসবে না প্লিজ, আমি প্রথম ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এবার ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে রসুনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে কী দেবো ভুলে গেছি, কী দেবো কী দেবো, হুম এবার হালকা একটু জল দিয়ে দেবো যেন লেগে না যায়। দেওয়ার পরে তারপরে একটু ভালো করে নাড়িয়ে চারিদিকে সেট করে নেবো। নেওয়ার পরে উপর থেকে কুচি করে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেলে তারপরে সিলভার ফাইল দিয়ে আমি এটা ঢেকে দেবো, আর কোনো কাজ নেই। ভালো করে কভার করে দিলাম, এঁটে দিলাম। দেওয়ার পরে এবার গ্যাস চুলোয় বসিয়ে দেবো, ঠিক আছে। আমি যখন পশ্চিমবাংলায় এটা বানাতাম তখন এর নাম ছিল চম্পারন মটন, কিন্তু নিজে খাওয়ার জন্য বানাচ্ছি তো অত হাইফাই করিনি, এটাই আমার কাছে শ্রেষ্ঠ লাগবে, ঠিক আছে। আমি তিন ঘন্টা প্যাকিং করব। তো এইবার দেখা যাক, স্লো আছে, টাটা, চলে এসেছি, দেখে নাও জাস্ট কালারটা, টিং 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 টিং।
ওয়াও, জিভে জল চলে এসেছে বন্ধুরা, ঠিক না? দেখেছো কীরকম কালারটা হয়েছে, জাস্ট উপরে রগনটা ভাসছে। এইবার এইটা তুমি রুটির সাথে খেলে রুটির সাথে, গরম ভাতের সাথে খেলে গরম ভাতের সাথে, বুঝতে পেরেছো? আমি খেয়েছি স্লাইস পাউরুটির সাথে, এবার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? যদি এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। অনেক কষ্ট হয় ভিডিও করতে, আর আমি এতক্ষণ ধরে যে বকবক করলাম, কেরুর যদি খারাপ লেগে থাকে তাদেরকে কিচ্ছু বলার নেই। মাসিমা, মেসোমশাই, কাকিমা, কাকাবাবু সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন আপনাদের সামনে যেন। হ্যাঁ, আমি সেই অধম যে এতক্ষণ ধরে আপনাদের সামনে বকবক করছিলাম, এখন খাচ্ছি, ঠিক আছে? এই সেই মটন, আ কি মেল্ট হয়েছে তাই না? কাউকে কিন্তু দিচ্ছি না, কিছু মনে করো না, হেভি হয়েছে খেতে। শসার স্যালাড আমার লাগবেই খাওয়ার সময়, ঠিক আছে? এই মটন, ব্রেড, শসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।